মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হল রমজান মাস। দোয়া কবুলের এই পুরো রমজান মাসে সিয়াম সাধনায় মশগুল থেকে মুসলমানরা মাস শেষে ঈদের আনন্দ উপভোগ করেন। সাধারণত নিয়মানুযায়ী বছরে একটি রমজান মাস এবং দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা পালিত হয়। তবে এমন কিছু বছর আসে যখন এই নিয়মের ব্যতিক্রম ঘটে। দু হাজার ত্রিশ সালটি তেমনই একটি বছর। এবছর মুসলমানরা দুটি রমজান মাস এবং তিনটি ঈদ পালন করবেন। এমন ঘটনা বিরল হলেও জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী এটি সম্ভব। রমজান মাসে উনত্রিশ কিংবা ত্রিশটি রোজা রাখেন মুসলিমরা। তবে দু হাজার ত্রিশ সালে ছত্রিশটি রোজা রাখতে হবে মুসলমানদের। আর দু হাজার তেত্রিশ সালেও দুবার রোজা পালন এবং তিনটি ঈদ হতে পারে, এমন তথ্য জানিয়েছেন দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের chief executive officer Hassan Ahmed Al Hariri. তিনি জানিয়েছেন, দু হাজার ত্রিশ সালে দুটি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ইংরেজি বর্ষপঞ্জি ও চন্দ্র বছরের মাসগুলোর পার্থক্যের কারণেই এমনটা ঘটবে। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো ত্রিশ অথবা একত্রিশ দিনে নির্ধারিত থাকে। চন্দ্র বছরের মাসগুলো নির্ধারিত হয় উনত্রিশ অথবা ত্রিশ দিনে। মাসে দিনের এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চন্দ্র বছর এগারো দিন কমে যায়। এভাবে বছরে এগারো দিন পার্থক্য থেকে যাওয়ায় দু হাজার ত্রিশ সালে দুবার রমজান মাস পাবেন মুসলিমরা। দু হাজার ত্রিশ সালের গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারেও একই তথ্যের সত্যতা পাওয়া গেছে। ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার তেত্রিশ সালেও দুবার পূর্ণ রমজান মাস আসবে এবং সে বছর মোট তিনটি ঈদ অনুষ্ঠিত হবে। বছরে দুবার রোজা রাখার বিষয়টি নিয়ে সৌদি আরব বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের জলবায়ুর অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ জানিয়েছেন, দু হাজার ত্রিশ সালের পাঁচ জানুয়ারি চোদ্দশো একান্ন হিজরির পবিত্র রমজান মাস শুরু হবে। এই মাসটি ত্রিশ দিন পূর্ণ হবে, অর্থাৎ ফেব্রুয়ারির তিন তারিখে শেষ হবে রমজান মাস। এ হিসাবে পবিত্র রমজান মাসের রোজা হবে ত্রিশটি। তিনি জানিয়েছেন, একই বছর ছাব্বিশ ডিসেম্বর থেকে চোদ্দশো বাউান্ন হিজরির রমজান মাস শুরু হবে। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মুমিন মুসলিম ছয় দিন রোজা পালন করবে। সে হিসাব দু হাজার ত্রিশ সালে মুসলিম উম্মাহ ছত্রিশ দিন রোজা পালন করবে। দু হাজার ত্রিশ সালের গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারে দেখা গেছে, ওই বছর প্রথম রমজানটি শুরু হবে পাঁচ জানুয়ারি, শেষ হবে চার ফেব্রুয়ারি এবং দ্বিতীয় রমজান মাস শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর, যা শেষ হবে দু হাজার একত্রিশ সালের চব্বিশ জানুয়ারি। অর্থাৎ অপর রমজানের ঈদুল ফিতর ঈদটি অনুষ্ঠিত হবে দু হাজার একত্রিশ সালে। সুমনা মোস্তফা, Probash Khabor.